গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমি চলে এসেছি দেখো রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু খুব সকাল নয়, বেজে গিয়েছে এগারোটা পনেরো। আর আজকের ব্লগটা বন্ধুরা আমি এখন থেকেই শুরু করছি। আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো আজ হচ্ছে বন্ধুরা নীল ষষ্ঠী। তো আমি তো নীলের উপোস করিনি, তো না করে আমি কি খাওয়া দাওয়া করছি দেখো আজ। তো নীল পুজো আমি করতে পারবো না, তোমরা তো যারা আমার ব্লগ দেখো আর কি জানো যে আমার মা মারা গিয়েছে আর আমরা তো দু বোন, তো মায়ের কাজ তো আমি করেছিলাম, তো ওই জন্যই আর কি আমার এই এক বছর যাকে বলে অসুস্থ থাকে এক বছর, সেটাই আর কি পালতে হবে। তো কোনো পুজো টুজো আর কি করতে পারবো না মন্দিরে গিয়ে। তো বাড়িতে তো আমার শিব ঠাকুর আছেই, তো আমি সেখানে চান করে জল ঢেলে দিয়েছি, জল ঢেলেছি আর কি। তো জল টল ঢেলে সকাল থেকে কিছু খাইনি, এখন তোমাদের বললাম এগারোটার বেশি বেজে গিয়েছে, ওই জন্য রান্নাঘরে চলে এসে রান্নাবান্না করে নিচ্ছি। তো খাওয়া উচিত তো লুচি আর নিরামিষ তরকারি, ফল, মিষ্টি এসব। তো আজকে না কোনো রকমের ফল আর কি আমাদের ঘরে নেই, আর পেটটাও আমার না তেমন একটা ভালো নয়। হ্যাঁ, লুচি করলে খেয়েও হয়তো অসুবিধে হবে, তো অল্পতে আমি একটু পরোটা করার চেষ্টা করছি বন্ধুরা, ওই জন্য পরোটা করছি। আর নিরামিষ তরকারি করে নিলাম সব, মানে সমস্ত রকম সবজি দিয়ে, যেমন ছিল মিষ্টি আলু মানে রাঙা আলু, গোল আলু, হ্যাঁ তরুলি, তারপরে গাজর, টমেটো, তারপরে ছিল সয়াবিন। তো এসব কিছু দিয়ে আমি একটা নিরামিষ তরকারি করেছি, যেটা বাবান ভাতের সাথেও খেয়ে নেবে আর আমি এই পরোটার সাথে খেয়ে নেব। আর ভাতের ভেতরে দেওয়া আছে আলু ভাতে বন্ধুরা, বাবানের জন্য, বাবান ভাত খাবে তোমরা জানো ছোট। আর ইয়ে বাবানের জন্য একটু আলু ভেজেছি, ব্যাস এটাই রান্না বান্না। তো রান্না করে নিয়ে চলে এসেছি, এখন বেজে গিয়েছে বন্ধুরা তাও প্রায় একটা। ভীষণ খিদে পেয়েছে, সকাল থেকে কিচ্ছু খাইনি জল ছাড়া। তো এই যে আমি এখন খেতে বসবো, আর খেয়ে দিয়ে একটু শোবো, শরীরটাও ভালো লাগছে না। তো নীল পুজোতে উপোস না করে আমি এসব খেয়েই আজকের দিনটা আর কি কাটাবো। তো এটা দুপুরে খাচ্ছি, এই যে এখন আমি তিনটে পরোটা নিয়েছি, তরকারি নিয়েছি, খাচ্ছি। আর রাতেও ওরকম দুই তিনটে পরোটা দিয়ে তরকারি দিয়ে খাবো। তো পেটের অবস্থাটাও ভালো না, একটু গন্ডগোল করছে, যায় না কি হবে। তো যাই হোক যাই হোক আজকে উপোসের দিন নিয়ম করে যতটুকু করা যায় ততটুকুই করলাম। তারপরে বাবানকে নিয়ে বেরিয়ে পড়েছি পড়তে যাওয়ার জন্য। এখন বেজে গিয়েছে বন্ধুরা পাঁচটা, অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি। সেই দুপুরবেলা খেয়ে যে শুয়ে পড়েছিলাম, তারপরে অনেকক্ষণ পরে উঠেছিলাম। জানি না কেন আজকে শরীরটা ভীষণ দুর্বল লাগছে আর কি, ভেতর থেকে কোনো কিছুই ভালো লাগছে না, না কোনো কাজ করতে ভালো লাগছে, না শুয়ে থাকতে ভালো লাগছে, না হাসতে ভালো লাগছে, না টিভি দেখতে ভালো লাগছে। মোট কথা আমার কোনো কিছু করতেই ভালো লাগছে না আজকে।
আর ভীষণ ঝিমুনি টাইপের লাগছে শরীরের মধ্যে, কোনো এনার্জি নেই, ভীষণ দুর্বল লাগছে ভেতর থেকে, জানি না কেন। হয়তো অতিরিক্ত গ্যাস হয়ে গেছে, কিন্তু আমি গ্যাসের ওষুধও খেয়েছি, তাও শরীরটা ভালো লাগছে না। তো যাই হোক, কিছু জামা কাপড় তো আমি সকালেই কেচে দিয়েছিলাম চান করার আগে, সেগুলো সব শুকিয়ে গেছে। আর এগুলো বাবানের বাবার জামা কাপড়, ওর বাবাও আর কি রাতে কেচে রাখে নিজের জামা কাপড়গুলো নিজেই কাচে, ওগুলো আমাকে কাচতে হয় না। তো সব একবারে আমি ভাঁজ করে বন্ধুরা তুলে রাখবো, কতক্ষণই বা ঘর দোর অগোছালো থাকলে না একদমই ভালো লাগে না কোনো কিছু। তো এখন আস্তে আস্তে বসে বসে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। বাবান পড়ার থেকে চলে এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর মাঝখানে বাবানকে নিয়েও চলে এসেছি। বাবানকে পড়তে দিয়ে এসে আমি বাড়ি এসে কাপড়গুলো কেচেছিলাম আর কি, যেগুলো পরেছিলাম সেগুলো কাচা। তারপরে পরোটা করেছিলাম তিনটে মতো, বাবানের জন্য দুটো রুটি করে রেখেছি, কারণ ওর পেটটাও ভালো নয়, ওকে লুচি পরোটা কোনো কিছুই দেওয়া যাবে না। তো ওর জন্য রুটি করেছিলাম, ও এসে তরকারি দিয়ে খেয়েছে আর কি। আর আমি পরোটা খেয়েছি, রাতের খাওয়া হয়েই গেছে বলতে পারো আমার, আর কিছু খাবো না। এখন বাজে বন্ধুরা, তাও বন্ধুরা আটটার বেশি বাজে। তো আমি এই জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। এখন একটু শুয়ে পড়বো, জানি না শরীরটা কেন এতটা খারাপ লাগছে। আর শুয়ে শুয়ে একটু টিভি দেখবো আর কি, শুয়ে পড়লেই তো আর ঘুমানো যায় না। তো যাই হোক, শুয়ে শুয়ে টিভি দেখবো, বাবান এখানে খেলছে। তো কাজ বাজ ভাবছি একবারে এক হাতে সেরে নিই, ওই জন্য আর শুয়ে পড়তে গেলাম না, তোমাদের বললাম শুয়ে পড়বো। তো এটা হচ্ছে তারটা হচ্ছে কী বলে তো, আমাদের পেছনে লাইট আছে আর কি, আমাদের এই পেছনে সেই লাইটের একটা প্লাগ, এই যে আমার পাশে যে বোর্ডটা আছে ইন্ডাকশানের, ওখানে আর কি লাগানো ছিল। তো যাই হোক, আমি এবার বিছানার ঝাড়বো, ঘর দোর ঝাড় দিয়ে, যেহেতু আমি খেয়ে নিয়েছি আর বাবানও খেয়েছে টিফিন, ও আবার রাতে একটু ভাত খাইয়ে দেবো ওকে গরম করে, ভাত তরকারি আলু সেদ্ধ আছে। তো কী বলো তো, ঘর দুয়ার ঝাড় দিয়ে নিয়ে ভাবছি একবার একটু শুয়ে থাকি, কাজ থাকলে তো কোনো কিছুই ভালো লাগে না। আর বাবান তো এখন আর পড়তে বসবে না, কারণ ও পড়ে এসেছে। তো ওই জন্যই বিছানাটা ঝাড় দিতে চলে এলাম, আর মেঝেটা ঝাড় দিলেই ব্যাস, কাজকর্ম বলতে পারো রাতের মতো তেমন আর কিছু নেই। আর থাকবে ওই যে বাবান, বাবানকে একটু খাওয়ানোর থাকবে, সেটা একটু রাতের দিকে, ওই দশটার পর পর খাওয়াবো আর কি, সাড়ে নটা পৌনে দশটার দিকে। তো ছেলেকে খাইয়ে নিয়ে ওই শুতে শুতে আমাদের প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে। তো মোট কথা এগারোটার মধ্যেই আমরা শুয়ে পড়বো। তো এদিকে কাজবাজগুলো সব হয়ে গেল বলতে পারো, যে চুলটা একটু বাঁধবো সেই এনার্জিটাও নেই, দেখো চুলটা অগোছালো হয়ে আছে। মানে যেদিন আমার শরীরটা দুর্বল লাগে বা খারাপ লাগে ঠিক এরকমভাবেই দিনটা কাটে, কোনো কাজ করতেই ইচ্ছে করে না, ভেতর থেকে ভীষণ কষ্ট হয়। তো সেটাই হচ্ছে আজকে। দেখো কোনো কাজ আমার মানে মন নেই কোনো কাজে আর কি, ভালো লাগছে না। তো এইগুলো বাধ্য হয়ে করতে হয়, করতে হয় মানে করতে হয়। আর ছোট ঘর বাড়ি বলি, এটা মানে খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায় আর কি।
তো যাই হোক, আমি মেঝেটা ঝাড় দিয়ে নিই, ঝাড় দিয়ে তারপরে আবার একটু শুয়ে পড়বো। তো বন্ধুরা, জানি না আজকের ব্লগটা তোমাদের ঠিক কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। গরমটা বেশ আছে আজকের দিনে, ভালোই গরম পড়েছে আর কি। আর এখন বেজে গিয়েছে দেখো বন্ধুরা অনেকটাই রাত হয়ে গেছে, তাও প্রায় নটার কাছাকাছি। আর আমার বিছানা টিছানা একদম আমি ক্লিন করে নিয়েছি সুন্দরভাবে। ব্লগটাও বন্ধুরা এখানেই শেষ করছি।